যাব। অতএব সূর্য আল্লাহর আইন মানে, পৃথিবী আল্লাহর আইন মানে, সাগর আল্লাহর আইন মানে, চাঁদ আল্লাহর আইন মানে, সব কিছু আল্লাহর আইন মানে। আল্লাহর কোরআন বলে আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। ও নবী, আপনি কি দেখেন না আসমান ও জমিনের ভিতরে যা কিছু আছে সব আমি আল্লাহকে সেজদা দেয়? একসাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার। যেই জমিনে বসে আছেন এই জমিনের নিচে আরো 6টা জমিন আছে। যে আসমানের নিচে বসে আছেন ওই আসমানের উপর আরো 6টা আসমান আল্লাহ তৈরি করলেন। আল্লাহ বলেন আলাম তারা, আপনি কি দেখেন না, আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আসমান জমিনের মধ্যে যাহা আছে সব আমি আল্লাহকে সেজদা দেয়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আশ-শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াব ওয়া কাসীরুম মিনান নাস। সূর্য আমি আল্লাহকে সেজদা দেয়, চাঁদ আমি আল্লাহকে সেজদা দেয়, নক্ষত্র রাজি আমি আল্লাহকে সেজদা দেয়, পাহাড় আমি আল্লাহকে সেজদা দেয়, পাহাড় আমি আল্লাহকে সেজদা দেয়, গাছ আমি আল্লাহকে সেজদা দেয়, পশু পাখিরা, সৃষ্টির বাকি যাবতীয় কীট পতঙ্গ যা আছে, বিজ্ঞান বলল 4 লক্ষ প্রজাতির জীব পৃথিবীতে আছে, সব আল্লাহকে সেজদা দেয়। ওয়া কাসীরুম মিনান নাস, কিছু মানুষ আল্লাহকে সেজদা দেয়, সব মানুষ আল্লাহকে সেজদা দেয় না, সব মানুষ আল্লাহকে সেজদা দেয় না, কিন্তু সব সৃষ্টি আল্লাহকে সেজদা দেয়। সব মানুষ আর সব জিন আল্লাহকে সেজদা দেয় না, সব সৃষ্টি আল্লাহকে সেজদা দেয়, পাহাড় আল্লাহকে সেজদা দেয়। নবী, আপনি কি দেখেন না পাহাড় আমাকে সেজদা দেয়? বলে হুজুর আমরা দেখি না, নবী কেমনে দেখলো? নবীর চোখ আর আমাদের চোখ এক না। পৃথিবী উল্টে যাবে, কোরআন কখনো মিথ্যা হবে না। কি কথা কন ঠিক কিনা? পৃথিবী উল্টে যাবে, কোরআন কখনো মিথ্যা হবে না, কোরআন কখনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, আর সংযোজন বিয়োজন হবে না। একটু মনোযোগ দিন। আলাম তারা আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামা, এর ব্যাখ্যাটা আপনাদেরকে শোনাই। নবীজি হিজরত করতেছেন, শুরু করছেন রওনা হিজরত।
মক্কার অবিশ্বাসী যারা ছিল, রসুল করিমের নিকট আত্মীয় থেকে শুরু করে সবাই নবীর দুশ্মন। তো রসুল করিমকে হত্যা করে ফেলবে, তারা চেষ্টা করতেছে রসুলকে হত্যা করবে, মেরে ফেলবে। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিবেন। আল্লাহ যদি কাউকে বাঁচায়, পৃথিবীর কেউ তাকে হত্যা করতে পারে? আল্লাহ কাউকে যদি মেরে ফেলে দেয়, পৃথিবীর কেউ তাকে বাঁচাইতে পারবে? আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের এই ভারতবর্ষে অনেক বড় বড় বিজ্ঞানী আছে, অনেক বড় বড় ডাক্তার আছে। আপনাদের ভারতে আমরা বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য আসি, অনেক বড় বড় ডক্টর আছে। ভারত থেকেও আবার বড় বড় ডাক্তার সিঙ্গাপুরে, লন্ডনে, পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় ডক্টর আছে, যারা ডাক্তারি বিদ্যায়, চিকিৎসা শাস্ত্রে যারা নোবেল পায়, তারা কি মৃত্যুর কাছে অপরাজয় না পরাজিত? পরাজিত। এমনকি চিকিৎসা শাস্ত্রের যিনি জনক ছিলেন ইবনে সিনা, তিনি একজন মুসলিম। শুধু মুসলিম না, খুব আবেদ মুসলমান ছিলেন। তিনার জীবন ইতিহাসে তিনি কোনো মহিলার দেখে চিকিৎসা করাইতেন না, উনি কোনো নারীর চেহারা দেখতেন না, নারী পর্দার আড়ালে থাকতো, নারীর হাতে উনি সুতা ধরাই দিতেন, আর উনি সুতা ধরে ওই ওনার হাত ধরে টানতেন, টেনে টেনে উনি রোগ নির্ণয় করতেন। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। এই মেধা এখন পৃথিবীতে নাই। আমরা যতই এখন আধুনিক বিজ্ঞান জ্ঞান যা বলি, এই আগের যুগের মেধা নাই। আপনি একটু চিন্তা করেন তো, আগের যুগে যে স্থাপত্যগুলি, এই যে আপনাদের এই ভারতীয় উপমহাদেশে যে রাজা বাদশাদের যে নকশা করা বিল্ডিং, কারুকার্য করো, সেই মেধা আজ থেকে 1000 বছর আগে, 800 বছর আগে, 600 বছর আগে, 400 বছর আগে যে ইঞ্জিনিয়াররা ছিল, তারা কতটুকু মেধাবী ছিল যে ওই সময়কার সময়ে তারা একটা বিল্ডিং, একটা প্রাসাদ তৈরি করছে। সেই প্রাসাদটাকে কি পরিমাণে কারুকার্য করছে এবং সৌন্দর্য করে ফুটেই তুলছে। 600 বছর পরেও যদি সেই তাজমহলটা এত সুন্দর দেখা যায়, তো 600 বছর আগে, 400 বছর আগে তাজমহলটা কত সুন্দর ছিল, আর যিনারা তৈরি করছেন তাদের মেধাটা কত প্রকট ছিল। তার মানে আমরা যতই বলি আমরা জ্ঞান বিজ্ঞানে আধুনিকতায় অনেক কিছু আগায় গেছি, গোড়ার ডিমের আগের যুগের জ্ঞান বিজ্ঞানের কাছে আমরা কিচ্ছু না। অ্যাটেনশন, একটু মনোযোগ দিবেন। তো ইবনে সিনার মতো একজন চিকিৎসক মৃত্যুর কাছে পরাজিত হয়েছে, বাঁচতে পারে নাই। এই জন্য 1450 বছর আগে আল্লাহ কোরআন বলল, কুল্লু নাফস, এমন কোন জীবন নাই, যায়িকাতুল মউত, যেটার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে না হবে। 1450 বছর আগে আল্লাহর কোরআন বলল, কুল, হুজুর আপনি বলে দেন, সাফ সাফ বলে দেন, ক্লিয়ার বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, আপনার উম্মত, আমার বান্দারা, সৃষ্টিরা যাবতীয় সবকিছু মৃত্যু থেকে পালানোর চেষ্টা করে। আমার দিকে তাকান, আপনাদের এই বিরাট বড় বড় জঙ্গলে গরু থাকে, এই গরু ধরার জন্য বাঘে দাবড় দেয়, গরু পালানোর চেষ্টা করে, কারণ কি? মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে। এই বড় বড় সাপ থাকে, সাপ ধরার জন্য আমাদের দেশে এই যে আমাদের আঞ্চলিক ভাষায় বলে বেজি, এই সাপের সাথে দুশ্মনী কার? ওটা প্রাণীর নাম কি আপনাদের দেশে কি বলে? হ্যাঁ, নেওন, লায়ন। এটা সাপের সাথে যুদ্ধ করে, সাপ ওরে দেখলে ডরায়, ও সাপু মৃত্যু থেকে পালানোর চেষ্টা করে। পৃথিবীর কোন সৃষ্টি নাই যে মরণ থেকে পালানোর চেষ্টা না করে। আল্লাহ বলে দিলেন, হাবিব আপনি জানান, পৃথিবীর সব মানুষ মরণ থেকে পালানোর চেষ্টা করে, আপনি বলে দেন ফাইন্নাহু মুলাকিকুম, এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে, সে মরণ থেকে পালাইতে পারবে না। 1450 বছর আগে আল্লাহ যা বলেছে, পৃথিবী যদি হাজার কোটি বছর বেঁচে থাকে, হাজার কোটি বছর পর্যন্ত এটাই ঠিক। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। ত্রিপুরার মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। আল্লাহ নবী হিজরত করে রওনা মক্কাতুল মুকাররমা। যারা কখনো গিয়েছেন আপনারা জানেন যে পর্বতে নবীজি রাত্রিবেলা পালিয়েছিলেন, এটার নাম গারে সৌর। সৌরের পাশে আর একটা পাহাড় ছিল, তার নাম জাবালে সাবির। জাবালে সৌরের পাশের পাহাড়ের নাম জাবালে সাবির। আল্লাহ নবী জাবালে সাবিরের উপরে উঠলেন। জাবালে সাবির আবার নবীরে সালাম দিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আপনি আমার পাহাড়ে উঠছেন, আমি জাবালে সাবিরের মধ্যে কোনো গুহা নাই।
হুজুর আপনি কোথায় পালাবেন? কোন জায়গা আপনাকে আমি লুকিয়ে রাখবো? নবীজি আপনি সৌরে চলে যান, ওখানে গুহা আছে। ইয়া রাসূলুল্লাহ, দিনের ভাগে কাফেররা যদি আমার উপরে আপনাকে আঘাত করে মারে, হত্যা করে, কিয়ামতের মাঠে আমি কি জবাব দিব সেই দিন? বলে হুজুর পাহাড়ও কি কিয়ামতের ময়দানে দাঁড়ায় যাবে? হ্যাঁ, সৃষ্টির এমন কোন সৃষ্টি নাই কিয়ামতের মাঠে আল্লাহর সামনে না দাঁড়াবে। আপনার বাড়ির কুত্তাটাও পর্যন্ত কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবে। বলে হুজুর কুকুরেরও কি বিচার হবে? হ্যাঁ, সৃষ্টির এমন কোনো প্রাণী নাই যার বিচার আল্লাহ না করবে। দক্ষিণ পাড়ার কুত্তা, ভাগ্যপুরের দক্ষিণ পাড়ার কুত্তা উত্তর পাড়ার কুকুরের বিরুদ্ধে মামলা করে বলবে, রব, উত্তর পাড়ার কুকুর আমাকে কামড়াইছিল, ওর এলাকায় ঢুকতে দেয় নাই, আমারে খাইতে দেয় নাই, আমারে কামড়াইছিল, আমারে মারছিল। আল্লাহ ডাক দেবে, বলবা উত্তর পাড়ার কুত্তা তুমি কি কামড়াইছিলে? বলে হ্যাঁ আল্লাহ। তাহলে তোমার যেইভাবে কামড়াইছে তুমি সেইভাবে কামড়াই আজকে দাও। গরু বলবে, রব, উত্তর পাড়ার গরু আমারে মারছিল, বলে তোমার যেইভাবে মারছিল তুমি সেইভাবে মারো। আপনারা অনেক সময় গরু দিয়ে হাল চাষ করেন, কিয়ামতের ময়দানে ওই গরুটা মামলা করবে, আল্লাহ আমার মালিক আমারে ঠিক মতো খাবার দেয় নাই, আমারে মারছিল, আমার পিটাইছিল অন্যায়ভাবে, আমার খাবার দেয় নাই, আমাকে বেশি পরিমাণে কাজ করাইছিল, আল্লাহ বিচার চাই। সেই দিন গরু আমার আপনার বিরুদ্ধে মামলা করবে, সেই মামলাও কিয়ামতের ময়দানে কাজে লেগে যাবে। কি ভাবতেছেন? মামলা সেই দিন গরু করে দিবে। কুত্তা বলবে, আল্লাহ ওর সারা রাত বাড়ি পাহারা দিছে, আমার খাবার দেয় নাই। কুকুর বলবে, রাব আমি তার বাড়ি পাহারা দিয়েছি সারা রাত, ও কম্বলের মধ্যে ঘুমাইছে আর আমি মাটির মধ্যে ঠান্ডার মধ্যে কাঁপছি আর পাহারা দিচ্ছি, আমার সকালবেলা খাবার দিচ্ছেন আল্লাহ, বিচার চাই। সেই দিন আল্লাহ পাক কুত্তার ফয়সালা করে দিবে, আপনার বিরুদ্ধে মামলা হয়ে যাবে সেই দিন, কিচ্ছু করার নাই, এটা আল্লাহর ফয়সালা। সেই দিন পাগলের ফয়সালা হবে, শিশুকালে যারা মারা যায় তাদেরও ফয়সালা হবে। এমনকি বিজবন জঙ্গলে আমাজন থেকে শুরু করে পৃথিবীর এমন এমন জায়গা আছে যেখানে কালেমার দাওয়াত নিয়ে কেউ যেতে পারে নাই, তারাদেরকে আল্লাহ সেই দিন কিয়ামতের ময়দানে ডাক দিবে, এ শিশুরা তোমরা কেন আমি আল্লাহর আইন মানো নাই? শিশুরা ডাক দেবে, আল্লাহ আমরা ছোট্টকালে মারা গিয়েছিলাম, তোমার আইন মানার মতো সময় আমাদের বয়স হয় নাই, তার আগেই তো তুমি মৃত্যু দিছ। আল্লাহ যদি আমরা যুবক হতাম, বড় হতাম, হায়াত পাইতাম, তোমার আইনগুলি মেনে মেনে আসতাম।
আল্লাহ বলবে তোমরা এক পাশে দাঁড়াও, শিশুরা এক পাশে দাঁড়াবে, পাগলকে আল্লাহ ডাক দেবে, পাগল তুমি কেন আমি আল্লাহর আইন মানো নাই? পাগল ডাক দিবে, রব আমি তো মস্তিষ্ক বিকৃত ছিলাম, তুমি যদি আমাকে সুস্থ বানায় রাখতা তোমার আইন আমরা মানতাম, তুমি আল্লাহর প্রতি ইয়াকিন আনতাম। আল্লাহ বলবেন তুমি কাতারে দাঁড়াও। যেই মানুষের কাছে কালেমার দাওয়াত পৌঁছায় নাই ওই মানুষকে আল্লাহ জিজ্ঞেস করবে, হ্যাঁ আমার বান্দা, দুনিয়াতে কেন তুমি আমি আল্লাহর আইন মানো নাই, আমার কথা তুমি বিশ্বাস করো নাই? আল্লাহর বান্দা সেই দিন বলবে, রব আমার কাছে তো কোনো কালেমার দাওয়াত আসে নাই। আল্লাহ বলবেন তুমি বসে দাঁড়াও। এই তিন দলকে এক পাশে দাঁড়া করে আল্লাহ বলবেন, তোমরা যে কি বিশ্বাস করো আমি যে রব তোমরা কি মানো? ওরা বলবে হ্যাঁ আল্লাহ আপনি তো রব, আপনি মালিক, আপনি খালিক, আপনি একমাত্র প্রভু, আমরা মানি। আল্লাহ বলবেন তাহলে তুমি আমি হুকুম দিলে কি তোমরা মানবা? বলে হ্যাঁ আল্লাহ মানবো। আমি যা বলবো তাই কি মানবা? বলে হ্যাঁ আল্লাহ অবশ্যই মানবো, তুমি তো মালিক। তখন আল্লাহ বলবে তোমরা এক্ষুনি জাহান্নামে চলে যাও, একজনও দাঁড়াবা না, জাহান্নামে দৌড় দাও, তোমাদেরকে জাহান্নাম দিলাম, যাও এক্ষুনি দৌড় দাও। আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি মাসালিকুল হুনাফা বি ওয়ালিদাইল মুস্তাফা আল হাবিলিল ফাতওয়া আল মুজাল্লাদুস সানির মধ্যে তিনি লিখতেছেন, তখন একদল বান্দা দৌড় দিবে আর একদল বান্দা দাঁড়ায় থাকবে। আল্লাহ ডাক দিব, ও বান্দারা তোমরা কেন দাঁড়ায় রইছো? ওরা বলবে আল্লাহ তুমি তো হুকুম দিছো বটে, কিন্তু জাহান্নাম তো কঠিন জায়গা আল্লাহ, শুধু আগুন আর আগুন, শাস্তির জায়গা, বড় কষ্টের জায়গা আল্লাহ, কি করে জাহান্নামে যাব ভয় হয়। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে পরীক্ষায় তোমরা ফেল, আমি আল্লাহরে দেইখা হাসরের মাঠে আমি আল্লাহর হুকুম সরাসরি জানার পরও তোমরা আজকে আমার হুকুম মানো নাই, দুনিয়াতেও তোমরাও আমার হুকুম মানতা না, অতএব তোমরা জাহান্নামে চলে যাও। আর যারা জাহান্নামের দিকে দৌড় দিছে ওদেরকে আল্লাহ ডাক দেয়, বান্দা দাঁড়া, কই যাও? বলে আল্লাহ জাহান্নামে যেতেছি, তুমি না হুকুম দিছ এই জন্য জাহান্নামে চলে যেতেছি, দাঁড়াও ফিরে আসো। আল্লাহ ডাক দে বলো, বান্দা আজকে তোমরা জাহান্নামের দিকে রওনা দিয়েছো, আমি হুকুম দেওয়ার পরে বুঝছি তোমরা দুনিয়াতে আমি আল্লাহর হুকুম মানতা, যাও তোমরা জান্নাতে চলে যাও, আর তোমরা যারা দাঁড়ায় রয়েছো তোমরা জাহান্নামে চলে যাও। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ডাকছে কে? আল্লাহ। মুয়াজ্জিনের ভাষা দিয়ে মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলাস সালাহ, নামাজে আসো। হুকুম কার? নামাজ পড়ার হুকুম কার? কার? জোরে বলতে হবে কার? তো হুকুম পাওয়ার পরে আমাদের কাজ কি? নামাজে চলে যাওয়া। মালিকের হুকুম মানাটাই হচ্ছে বান্দার কাজ। বুঝতে পারছেন? কিয়ামতের মাঠে আল্লাহ পরীক্ষা করবে, তোরা জাহান্নামে চলে যা। তো একদল জাহান্নামে দৌড় দেবে, বলে তোমরা যাও কে? বলে আল্লাহ তুমি হুকুম দিছ। আল্লাহ বলবে দাঁড়াও, আজকে হাসরের মাঠে আমি জাহান্নামের হুকুম দেওয়ার পরে তোমরা ভয় না পেয়ে জাহান্নামে দৌড় দিছ। তোমরা দুনিয়াতে আজান দিলে তোমরা মসজিদে যাইতা, মাহে রমজানের রোজা রাখতা, আমি যেটাকে হালাল করছি হারাম করছি এটা মেনে চলতা, আমি আল্লাহর আইনগুলি তোমরা মেনে চলতা, আমি আল্লাহর বিধানগুলি তোমরা মেনে চলতা। যাও, আজকে তোমরা জান্নাত দিয়ে দিলাম। এজন্য যেই মুসল্লি মসজিদে এসে নামাজের কাতারে বসে যায়, যে আল্লাহর বান্দা আল্লাহর হুকুম মেনে হালালকে হালাল হারামকে হারাম জেনে নিজের জীবন চালা, আল্লাহ পাক সে বান্দার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয়। একসাথে জোরে বলা যাবে না আল্লাহু আকবার? কথা কি আপনাদেরকে বুঝাইতে পারছি? আল্লাহ আমাদের প্রত্যেকের কবুল করুক, সকলে বলে না আমিন।